আলম হাসানের সংসার আমার জন্য ভাঙবে কেন? ও কি দুধের দোয়া তুলসী পাতা নাকি? ওর তো তিন সংসার তিনটাই ভেঙে গেছে, তো বাকি দুইটাও কি আমার জন্য ভাঙছে? ওই যে জান্নাত তো হচ্ছে এক দালাল, বিউ মারানির পোলা হচ্ছে আরেক দালালি করতেছে ওর সাথে, ওর বয়স টয়েস দিয়ে দেখলাম ভিডিও বানাচ্ছে। কি আমার এই বাসায় ওই যে এই রুমে এসে ওরা থাকছে, ওদেরকে বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিছে যে ওই বিউ মারানির পোলাদেরকে।
হ্যাঁ, 100%।
আমার ফ্রেন্ড আছে সুজন, ওর কাছে আবার দেখলাম কয়েকটা ভিডিও ফুটেজও আসছে ওর, সুজনের কাছে আছে, ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে। তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে, ওর তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে। আমরা
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কি অবস্থা আপনাদের সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং চাঞ্চল্যকর কিছু তথ্য রয়েছে আজকের এই ভিডিওর মধ্যে। তাই অনুরোধ করব না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, ভিডিওর শুরুতে আমরা আংশিক কিছু ক্লিপ আপনাদেরকে দেখিয়েছি, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনাদের নিকট আমার বিনীতভাবে একটি অনুরোধ থাকবে, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমরা নিত্য নতুন ট্রেন্ডিং এবং ভাইরাল ভিডিওগুলো আপনাদের মাঝে সবার আগে পেশ করে থাকি। তাই আপনারা যদি সবার আগে ভিডিওগুলো দেখতে চান অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে বা যে সকল ভিডিওগুলো ভাইরাল হয় সেগুলো কিন্তু সবার আগে আপনি আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। তাই বিনীতভাবে আবারও অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দর্শক, আমরা যে ভিডিওগুলো আপনাদেরকে দেখাই সেগুলো মূলত ফেসবুকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক পরিমাণে ভাইরাল হয় এবং সেখান থেকে আমরা কালেক্ট করে সেগুলো আপনাদেরকে ইউটিউবে দেখানোর চেষ্টা করি। আপনারা ইতিমধ্যে সেটি অবগত রয়েছেন। তো আমি এখন আর কথা বাড়াতে চাই না, আমি এখন মূল ভিডিওতে ফিরে যেতে চাই। আংশিক যে ক্লিপগুলো আপনারা শুরুতে দেখেছেন তার বিস্তারিত ভিডিওটি এখনই আপনাদেরকে দেখাবো। চলুন ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনার মূল্যবান মন্তব্য আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন।
আচ্ছা, আলম হাসানের সংসার কার জন্য ভাঙছে? আমার জন্য।
হ্যাঁ,
আলম হাসানের সংসার আমার জন্য ভাঙবে কেন? ও কি দুধের দোয়া তুলসী পাতা নাকি? ওর তো তিন সংসার তিনটাই ভেঙে গেছে, তো বাকি দুইটাও কি আমার জন্য ভাঙছে? ওই যে আলম হাসান বলতেছে, মানে মানে বিভিন্ন মিডিয়াতে বলা নাই, কিন্তু যে আপনাদের অনেকের কাছে বিষয়গুলো তারা সে আলোচনা করছে যে সে এক কন্টেন্ট ক্রিয়েটরের সাথে সম্পর্ক প্লাস মানে এইভাবে বলছে, কিন্তু এমনি সামনাসামনি আপনাদের কাছে আমার কথা বলছে, অনেকের কাছে, অনেকে আমাকে ফোন দিয়ে বিষয়টা বলছেন।
হ্যাঁ, এভাবে বলছে।
তো তার ওয়াইফের সাথে আসলে আমার কোনো সম্পর্ক বা কোনো কিছুই নেই। ও যে সন্দেহ করে রাত্রে 12টার দিকে যে ওর ওয়াইফের সাথে হচ্ছে আমি কথা বলছি, তো এটা হচ্ছে সুমায়া কথা বলছিল শর্মিলার সাথে, শর্মিলার সাথে সুমায়া কথা বলছে।
হুম।
তারপর হচ্ছে আলম হাসানের বউ শেষে ওকে জিজ্ঞেস করতেছে ইমরান ভাই আছে কিনা, পরে আমি কথা বলছিলাম। এখন আলম হাসান বলতেছে ওর বউর আমি ফেসবুক পেজ খুলে দিছি, মানে হচ্ছে ওর বউয়ের সাথে আমার সম্পর্ক এই সেই ইত্যাদি ইত্যাদি। ভাই তুমি মুখে কেন বলতেছো? তুমি হচ্ছে একটা এভিডেন্স দাও, একটা প্রমাণ দাও। আমি তো আমার জোর ক্ষমতা থেকে বলতেছি, পারলে একটা প্রমাণ দিয়া যদি দেখাইতে পারো দেখাও, তাহলে মানুষের মনে বিভ্রান্তিকর হচ্ছে ছড়াও না। আরেক দালাল হচ্ছে ওই যে জান্নাত তোহা হচ্ছে এক দালাল, বিউ মারানির পোলা হচ্ছে আরেক দালালি করতেছে ওর সাথে, ওর বয়স টয়েস দিয়ে দেখলাম ভিডিও বানাচ্ছে, মানে কাল ছাপ দিয়ে আমি হচ্ছে
তো এই যে জান্নাত তোয়া যখন বিপদে পড়লো তখন তো একমাত্র পাশে ছিলেন আপনি, তো এখন আপনার বিরুদ্ধে কেন?
কাল সব
বললাম কি আমার এই বাসায় ওই যে এই রুমে এসে ওরা থাকছে, ওদেরকে বাড়িওয়ালারা বাসা থেকে বের করে দিছে যে ওই বিউ মারানির পোলাদেরকে।
হ্যাঁ, 100%।
আর আজকে হচ্ছে ওরা এসে এসে এই ধরনের নেগেটিভ কথা আমার বিরুদ্ধে এসে বলতেছে। আর এখন কয়টা টাকা হইছে, টাকা হওয়ার যে একটা মানে গরম, এই গরমটা সে দেখাচ্ছে। গার্মেন্টসে চাকরি করছে, বিকাশের দোকানে গিয়ে গিয়ে হকারি করছে, সিম বিক্রি করছে, ওই যে জান্নাত তো হয়। তো আমি কাজকে ছোট করতেছি না, তো তুই কোথা থেকে কোথায় আসছস, কার জন্য আসছস, আর কার বিরুদ্ধে এসে মিডিয়াতে এখন কথা বলতেছস? তা আমি ভাই একজনকে উপকার করে কি মানে খারাপ হয়ে গেলাম নাকি? আর এই যে আলম আর শর্মিলার কথা যে বললেন, মানে উপরে আসমান নিচে মাটি, ওর বউর সাথে আমার এই ধরনের বিন্দু পরিমাণ কোনো সম্পর্ক নাই। এই যে আমার ওয়াইফ তো সাথে বসে আছে, ও তো জানে সবকিছু। তা আমি
আচ্ছা ভাবি, আপনি কি বলবেন আসলে সেদিন রাত 12টার একটা ঘটনা আসছে, তো 12টার সময় আসলে কার সাথে কথা বলছে শর্মিলা?
তখন আমার সাথে কথা বলছিল।
যে কি কথা হয়েছিল একটু বলবেন আমাদেরকে?
ওই ওই কথা বলছিল, অন্য একটা মেয়ে নিয়ে কথা বলছিল। ওর হাজবেন্ড নাকি একটা মেয়ের সাথে কথা বলে। তো ওই ব্যাপারে আমার সাথে 40 মিনিট কথা বলছে।
আচ্ছা, তো ওর হাজবেন্ড আরেকটা মেয়ের সাথে সম্পর্ক করে, তো আপনাকে বললে আসলে ফায়দাটা কি হতো আসলে?
হুম। মানে ওই বলছে যে ওদের নাকি সংসার নাকি টিকবে না বলছে।
আচ্ছা আচ্ছা,
তো পরে ওর সাথে কথা বললো যে আমার আমার এমন এমন সমস্যা, তো আমি কি করতে পারি? ওই বলছে যে আপনার যা ভালো মনে হয় আপনি তাই করেন, এই বিষয়ে তো আমি জানি না। তারপরে বলতেছে যে ভাই আপনি তো সবকিছু বুঝেন, তো আপনি একটা যে কোনো একটা কথা বলেন আমারে।
ও বলছে যে আমাকে দিয়ে হচ্ছে 3.5 লাখ টাকা ইনকাম করছে এই সেই, এখন আমাকে বাড়ি থেকে বের করে দিছে। পরে আবার কিছুদিন পরে আমাদের মানে একটা গ্রুপ হইছিল, ওই আলম হাসান কার সাথে কি কি করছে, ওই যে দিনাজপুর কোন মেয়েকে নিয়ে কার বাসায় গেছে, ওই মেয়েটাও আমার সাথে গ্রুপে অ্যাড হয়েছে, ও বললো। তো এখানে আবার ওই যে ওর আগের একটা বউ ছিল, ওই যে রাস্তায় একদিন মারামারি করছিল, ওটার নাম মনে হয় সুমি, সুমি না সাদিয়া, হ্যাঁ ও গ্রুপটার মধ্যে ছিল।
গাজীপুরের সুমি, হ্যাঁ, সাদিয়া সাদিয়া।
তো ও কি কি করছে, আমার ফ্রেন্ড আছে সুজন, ওর কাছে আবার দেখলাম কয়েকটা ভিডিও ফুটেজও আসছে ওর, সুজনের কাছে আছে, ছবি আছে কোন মেয়ের সাথে কি কি করছে। তো ও বিভিন্ন জায়গায় অনৈতিক কাজ করছে, ওর তিনটা সংসার কিন্তু ভেঙে গেছে। আমরা পাবলিকরা জানি যে তিনটা বিয়ে হয়েছে আলম হাসানের, কিন্তু দেখেন সে গোপনে আমাকে, নাম বলবো না, গাজীপুরের এক রিপোর্টার বলতেছে যে ভাই সে তিনটা বিয়েতে প্রকাশটা আসে, সে গোপনে আরো অনেক কিছু করছে, কিন্তু এগুলো বলতে গেলে তাহলে আমার বাড়িতে অ্যাটাক আসতে পারে। আর আমি এখানে একটা চ্যালেঞ্জ করছিলাম যে ও যেহেতু তিনটা বিয়ে করছে, ও পারলে ও এলাকায় একটা বিয়ে করে দেখা। ও দূরে দূরে মেয়েদেরকে বিয়ে করে, নারায়ণগঞ্জ বিয়ে করে, ওই জায়গায় বিয়ে করে, মানে দূরে দূরে মেয়েদেরকে প্রেমের প্রলোভন দেখে পটায়, পটানোর পরে হচ্ছে তাকে বিয়ে করে,
ভাই মাঝখানে তাকে কথা বলেন।
বিয়ে করে দূরে দূরের লোকেরা কিছু করতে পারে না, এবং মেয়েদের যাদেরকে বিয়ে করে তাদের অর্থনীতি অবস্থা খারাপ থাকে, চিন্তা ভাবনা করেই থাকে যে ভবিষ্যতে তাকে আমি রাখবো না, তাকে দিয়ে ভিডিও বানাবো, ইনকাম করবো, শেষে ছেড়ে দিব। ও চিন্তা ভাবনা হচ্ছে এই ধরনের চিন্তা ভাবনা রেখে বিয়েটা করে, পরে ছেড়ে দেয়। এখন কিছুদিন পর দেখবেন আরো কোনো কাউকে না কাউকে সে বিয়ে করবেই, পুরুষ মানুষ যেহেতু সে বিয়ে করবেই। সে বুকে হাত দিয়ে বলুক যে সে হচ্ছে শর্মিলার সাথে সম্পর্ক থাকার পর অন্য কোনো মেয়ের কাছে জানি, ভাই আমি জানি কার সাথে কি হয়েছে। আমার কাছে যদি ও বলে, ও আমার অনেকের কাছে এসে বলে যে আমার বিলে কি হচ্ছে আছে, ছেড়ে দিবে। তো আমি অস্বীকার করি না, আমার ওয়াইফ সাথে আছে, আমিও একটা মেয়ের সাথে ফেসে গেছিলাম, তো এটা হচ্ছে কোনোভাবে আমি এখান থেকে বের হয়ে আয়া পড়ছি, এটা আলম হাসান জানতো। তো এই বিষয় না আমাকে আলম হাসান ব্ল্যাকমেইল করে। আরে ভাই তুই ব্ল্যাকমেইল করার কে? আমি কি বিয়ে করছি না কিছু করছি? তুই তো মেয়েদেরকে বিয়ে টিয়ে করে তাদের টাকা পয়সা এনে তাদেরকে দিয়ে আর্নিং খরচ করে ছেড়ে দেস। আলম হাসানের
আচ্ছা এক মিনিট, এক মিনিট চাচা, এক মিনিট।
আচ্ছা, তো আপনি একটা অভিযোগ করলেন।
আচ্ছা, আলম হাসান একটা কথা বলছে যে শর্মিলা আপনার সাথে প্রেম করে, সেইটা নাকি ধরিয়ে দিয়েছে আপনার ওয়াইফ।
ও তো সাথে আছে। আলম হাসান ভাই যা মন চায় মুখ দিয়া,
এখন এই বিষয়টা একটু ক্লিয়ার করবেন। আপনি নাকি আলম হাসানকে ফোন করে বলছেন যে দেখেন আপনার ওয়াইফ ইয়ের সাথে, ইমরানের সাথে কথা বলতেছে, এই বিষয়টা একবারে আপনি ক্লিয়ার করবেন। আপনি এখন ইমরান ভাইয়ের সাথে আছেন, বিষয়টা ক্লিয়ার।
ও তো কোনোদিনও।
আমি আলম হাসান রে তো আমি আগে চিনতামই না। আমি তো চিনতে পারছি যে ওর দ্বিতীয় ওয়াইফ যখন ছিল, ঝামেলা হয়েছিল, তখন থেকে চিনতে পারছি যে সে আলম হাসান। তো আমি কখনো কারো ব্লগ টক দেখি না। তো শর্মিলা কি করছে যে ওই ব্যাপারে ওরা 12টার সময় কল দিছে রাত্রের, তখন নাকি ওদের বাড়িতে ছিল শর্মিলার মানে বাড়িতে। তো তখন কল দিয়া ওই মেয়ের ব্যাপারে কথা বলছে আর বলছে যে ওই আর সংসার করবে না, এইভাবে সংসার করা যায় না, তো ভাই আপনি যে কোনো একটা মানে পরামর্শ দেন আমাকে, আমি কি করতে পারি আমি। পরে ওই বলছে দেখেন এটা আপনার সংসার, এটা আপনি বুঝবেন কি করা যায়, এটা আপনার ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কথা বলতে চাই না। তো ওই অনেক অনেক জোরাজোরি করতেছে, ভাই দেখেন এইভাবে কি চলা যায়, মানে মানে আসে না একটা মানে ও বিচার দিতেছে, মানে ও একটা পরামর্শ দিতে। পরে আমি মানে ওর সাথেই ছিলাম, তো লাউড স্পিকার দিয়েছিল, তো আমি বলছি যে দেখেন আপনি।
প্রিয় দর্শক, আমি মনে করি ইতিমধ্যে আপনি নিশ্চয়ই দেখে নিয়েছেন আমাদের আজকের ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ট্রেন্ডিং ভাইরাল নিউজগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখতে হবে, তাহলে আপনি লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেয়ে যাবেন।
আমরা আপনাদেরকে যে ভিডিওগুলো দেখাই সেগুলো মূলত ফেসবুক থেকে কালেক্ট করা এবং সেই ফেসবুকে ভাইরালকৃত ভিডিওগুলো আপনারা আপনাদের মাঝে শেয়ার করে থাকি। আপনারা ইতিপূর্বে আমাদের চ্যানেলে সেই ধরনের ভিডিওগুলো দেখেছেন বলে আমি বিশ্বাস করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এখানে সমাপ্ত করব। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সে পর্যন্ত আমি আপনাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।